আসসালামু আলাইকুম, শিপজোনের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক। আমাদের আজকের কালেকশন বেসিনের মতো একটা সিঙ্ক, এটা stainless steel body sink, S S এর একটা সিঙ্ক। আর এটা গ্রেড হচ্ছে three one six, number one গ্রেডের সিঙ্ক। এটা তো আপনার জং আসবে না, এটা আপনারা চাইলে বাইরে রাখতে পারেন, বৃষ্টিতে ভিজলেও পানিতে ভিজলেও এটা জং আসবে না। এটা নাম্বার ওয়ান গ্রেডের Ss. আর এটার নিচে চারটা Ss ফাইভ দিয়ে জয়েন করা আছে। আর এটার ফাইয়ের ফাগুলো চার পাশে চারটা খুঁটি আছে, ফাগুলোর খুঁটির দূরত্ব হচ্ছে আপনার ফাঁসে আছে বিশ ইঞ্চি, ফাঁসে আছে আপনার সরি চব্বিশ ইঞ্চি, দুই ফিট চব্বিশ ইঞ্চি ফাগুলো, প্রস্থ আছে চব্বিশ ইঞ্চি। আর শিপজোনের ভিডিওগুলো যারা যারা প্রতিনিয়ত দেখেন আমাদের চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা আচ্ছা সিঙ্কটা আপনারা এটা ফাইয়ের দৈর্ঘ্য আছে আপনার তেত্রিশ ইঞ্চি, প্রস্থ আছে চব্বিশ ইঞ্চি, প্রস্থ আছে তেত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা সিঙ্কটা আপনারা চাইলে বাসা বাড়িতে, রেস্টুরেন্টে, কোনো অনুষ্ঠান, বিয়ে অথবা মেজবানের অনুষ্ঠানে বাইরে ব্যবহার করতে পারবেন। আর এটা ওয়েটও লাইট ওয়েট, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর এটা ওয়াশার নেট, একটা পাতলা একটা নেটের জালি বসাই দিলে হবে, এক্সট্রা ভাবে আর কিনতে হবে না। আর এটা গভীর আছে বারো ইঞ্চি, বারো ইঞ্চির মতো গভীর আছে। এটার গভীর হচ্ছে, গভীর বলতে আপনার টবের ভিতরে গভীরটা হচ্ছে বারো ইঞ্চি। আপনাদেরকে স্পষ্টভাবে ভিডিওতে বলে দিচ্ছি অথবা দেখাই দেওয়ার কারণ হচ্ছে অনেকে আবার মেসেজ দিয়ে বলেন ভাই ভিডিও দেন, ছবি দেন, ঝামেলার মধ্যে থাকার কারণে এগুলো আপনাদেরকে দেওয়া সম্ভব হয় না, ওই জন্য একদম স্পষ্ট মেপে মেপে একদম দেখাচ্ছি। এটা আপনার দৈর্ঘ্য আছে, ভিতরের দৈর্ঘ্য আছে তিরিশ ইঞ্চি, টবের ভিতরের দৈর্ঘ্য আছে তিরিশ ইঞ্চি, আর গভীর হচ্ছে বারো ইঞ্চি। টপটা একদম স্টিলের, পিওর steel. এটা প্রস্থ আছে বারো ইঞ্চি। এটা টবের ভিতর অংশ মাপটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিতরে আছে দেখুন, টপটা একদম পরিষ্কার, এখনো ওয়াশ করি নাই। এগুলো আমাদের অনেক মালামাল আছে, গোডাউন থেকে বের করে করে একটা একটা ভিডিও দিচ্ছি, অনেকদিন ভিডিও দেওয়া হয় নাই। আর আপনারা চাইলে টবে টপটা ওয়ালের সাথে ফিট করতে পারবেন, পিছনে ছিদ্র করা আছে। আর এটা টবের নিচের নিচের অংশ, তা ওরা পাইপ দিয়ে পিভিসি পাইপ দিয়ে ইউজ করতো, পানিটা ড্রেন করে বাহির করতো। আপনারা চাইলে ম্যাজিক পাইপ দিয়ে ইউজ করতে পারেন তেলাম দিয়ে।
জুবলি ক্লাম ইউজ করে ইউজ করতে পারেন। আর টবের সাথে দুইটা কল, স্টিলের অরিজিনাল কল দুইটা আছে, এগুলো আমরা টবের সাথে দিয়ে দিব। আর টবগুলো আমাদের কাছ থেকে কেজি হিসেবে কিনতে পারবেন। এই টবগুলো আমাদের কাছ থেকে আপনারা কেজি মাপে কিনতে পারবেন। এটা আবার পয়েন্টও আছে, ওয়াল থেকে পয়েন্ট করার মতো জায়গা দেওয়া আছে। এটা আপনার চাইলে গ্রাইন্ডিং মেশিন দিয়ে ড্রিল মেশিন অথবা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটতে পারবেন। কেটে এখানে ওয়াল থেকে ফিটিং, ফাইবার ফিটিং অথবা ফাইনাল লাইন ব্যবহার করতে পারবেন। জয়েন করে সিস্টেম দেওয়া আছে, আপনারা চাইলে আপনারা সুবিধা অনুযায়ী আপনারা করে নিতে পারেন। আর এগুলো কেজি পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে কেজি পড়বে। এগুলো আমাদের কাছ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা করে কেজি মাপে কিনতে পারবেন। শিপজোন নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। অনেকদিন যাবত ভিডিও দেওয়া হয়নি। আর অনেকে আমাকে কল দিয়ে অথবা মেসেজ দিয়ে বলেন রিচার্জেবল পাঙ্খার জন্য। জাহাজে কোনো প্রকার রিচার্জেবল পাঙ্খা থাকে না, কারণ জাহাজে আপনার তিরিশ, সর্বনিম্ন বিশ তিরিশ হাজার থেকে শুরু করে দশ বারো কোটি টাকার দামে জেনারেটর আছে। জাহাজে যেহেতু কারেন্ট যায় না, সো রিচার্জেবল পাঙ্খার কোনো কাজ। দেখা হবে নতুন ভিডিওতে।